চার দোকানদার বুঝলো।
আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 15ই কার্তিক 1432 বঙ্গাব্দ, 31শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 8ই জমাদিউল আওয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। কাকা, কত করে বিক্রি করলেন ফুল? 50 টাকা কেজি ফুল। আজকে সর্বোচ্চ বাজার কত জানেন? বড়টা 60 টাকা আর ছোটটা 50 টাকা। এই সাইজটাই ভালো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, লাউয়ের কি অবস্থা আজকে?
না তো ভাই, দাম কত?
দাম বলছে না? কোনো দাম বলছে না?
আসলাম, কোনো দামই বলে না।
লাউয়ের কোনো কাস্টমার নেই। ভাই, লাউ কি দাম হয়েছে? কত?
12 টাকা দাম হয়েছে।
12 টাকা পিস। লাউ তো মাশাল্লাহ বড় লাউ। আসসালামু আলাইকুম। ভাই, লাউ কত করে?
লাউ 10 টাকা যাচ্ছে, কেউ তো দাম বলছে না।
কত যাচ্ছেন?
10 টাকা।
10 টাকা যাচ্ছেন।
খাচ্ছে না লাউ।
দাম হয়েছে?
দাম হয়নি।
দাম হয়নি। আসসালামু আলাইকুম। কাকা, মেসরি কত?
চারশো 40।
40 টাকা যাচ্ছেন, দাম হয়েছে?
32 টাকা পর্যন্ত দাম।
32 টাকা দাম হয়েছে। কচুর মুখী কত কাকা?
এই কলাম ফল কাটা 50 টাকা, 30 টাকা দাম।
50 টাকা যাচ্ছেন, 30 টাকা দাম হয়েছে। এটা কি কচুর লতি?
এই যে কাবিল কচু।
কাবিল কচুর মুখী, কাবিল কচুর মুখী।
কত দাম কত?
ভাই, কাকরোলের কি দাম হয়েছে? হ্যাঁ, দাঁড়িয়ে রয়েছেন সামনে।
থাকলেই তো হয় না, আমি আর একজনের দাঁড়িয়ে।
তাই সেই গত বছরের কথা মনে আছে? ওই যে ফেলে দিয়ে চলে গেলেন ভাই, আজকে কি তাই হবে নাকি? চাচা, বরবটির কি অবস্থা? হ্যাঁ, 5 টাকা কি? 5 টাকা আটি, 10 টাকা কেজি। ভাই, কাকরোলের কি অবস্থা বলেন তো?
অবস্থা ভালো ভাই।
হ্যাঁ, দাম কত?
দাম 50।
50 চাচ্ছেন?
হ্যাঁ, চাচ্ছি।
দাম হয়েছে কত?
দাম হয়েছে 30 টাকা।
30 টাকা। মেসরি এত মানে এই ফুলও তো ইয়ে হয়নি। এই মেসরি কত ভাই?
দাম কত? 30 টাকা।
30 টাকা। আর কদিন যাওয়ার দরকার ছিল।
10 দাম দিলে তো এটা তো অন্যায়।
বাদিজা, কি কি কিনলে আজকে?
কিছুই কিনেনি কাকা এখনো।
সবজির আমদানি কেমন?
আমদানি ভালো।
ভালো। যাও।
লাউ আপনার? লাউয়ের কি অবস্থা ভাই?
একবারে ঢ্যাপ বাজার,
কত?
10 টাকা এরকম।
এত সুন্দর লাউ 10 টাকা পিস। এ কৃষক মেরে শেষ। আর বেগুন
বেগুন 30 টাকা।
30 টাকা। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে সবজির আমদানি কেমন এবং আপনি কি কি কিনলেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আমদানি ভালো, আমদানি ভালো, দামও কম ভাই।
আচ্ছা, কি কি সবজি কিনলেন?
টমেটো কিনলাম, উস্তে কিনলাম, পালং শাক কিনেছি, আর এখন মোটামুটি কেনার জন্য বাজার এখন নরম ভাই।
বাজার কেমন? নরম, মানে কাস্টমার কিনে খাতে পারবে
হ্যাঁ ইনশাল্লাহ আজকে পারবে।
আজকে? পারবে। আসসালামু আলাইকুম। সিমের কি অবস্থা ভাই আজকে?
সিমের দাম নেই, সিমের দাম
হ্যাঁ, 30 টাকা 35 টাকা কেজি। পাইকারি বাজারে সিম 30 থেকে 35 টাকা কেজি। পটল দাম হয়েছে চাচা?
দাম ও 400 টাকা করে।
400 টাকা মন পানির দরে। চাচা সিমের কি অবস্থা আজকে?
সিমের ভালো অবস্থায়
কত?
30 টাকা করে বলছে তো, তাই দেখছি।
30 টাকা কেজি। ধনিয়া পাতা ভাই,
পাতা খুব দাম করছে,
পাতা কত করে?
100 টাকা চাচ্ছে, ব্যাপারী চাচ্ছে 100 টাকা।
100 চাচ্ছেন।
এখন
নেবেন আপনি? নেবেন?
নিতে তো চাচ্ছিলাম ভাই, দাম বেশি।
দাম করেন।
দাম এখন ব্যাপারী চেয়েছে, এখন দেখা যাক কমানো যায় নাকি। তুমি ভালো করে মনে কথা কয়ে দে দেখি না মনে কথা।
আসসালামু আলাইকুম ভাই, বেগুনের কি অবস্থা আজকে? 1200 চাচ্ছেন? 1600 টাকা চাচ্ছেন, 1200 টাকা দাম হচ্ছে, দাম কম। জামাই কি অবস্থা? পেঁপের কি অবস্থা? কত করে
এ 400 500 300,
আজকে? এটার দাম হয়েছে কত?
এটা 300 টাকা দাম আছে।
300 টাকা, দাম কম। আসসালামু আলাইকুম ভাইজান, মরিচের কি অবস্থা আজকে?
ভাই 70 টাকা কেজি।
70 টাকা, 70 টাকা কেজি। এটা কি সর্বোচ্চ বাজার?
হ্যাঁ, ওপরে 70 টাকা করে পাচ্ছে না।
70 উপরে দাম বলছে না। আপনার এটা দাম হয়েছে দাদা কত? 65-70 টাকা। কি অবস্থা হয় মরিচের? কি অবস্থা?
বডি নেচ্ছে না ভাই, 60 টাকা।
দাম আছে কত? 60 টাকা কেজি মরিচ, সর্বোচ্চ বাজার 70 টাকা। আমদানি তো বেশ।
আমাদের এত কই
হ্যাঁ, এই যে এত মরিচ হলে জানি বাজার আসে না তো,
আরে ভাই সকালবেলা
এর থেকে কম আসে, কিন্তু আজকে আমদানিও বেশি, দামও কম।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই,
ভাই লাউ কত করে চাচ্ছেন?
আছে 22 টাকা।
22 টাকা চাচ্ছেন, দাম হয়েছে কত?
হয়েছে 14 টাকা।
14 টাকা দাম হয়েছে।
জি, বরবটি 20 টাকা।
বরবটি 20 টাকা চাচ্ছেন,
দাম আছে 20 টাকা, 22 30 টাকা আছে।
20 টাকা। তবে আসসালামু আলাইকুম, পালংয়ের আটি কত?
এ বাবু, এ 8 টাকা খরচ
8 টাকা দাম বলছে।